প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। সাপ্তাহিক মঙ্গলবার দিন এই বাজার জমে উঠেছে। আজকে সে বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের এই বাজারে উঠেছে নানান ধরনের ফল ফলাদি, মৌসুমের নানান ফল। যেমন বিশেষ করে আজকের এই বাজারে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণের কাঁঠাল উঠেছে এই বাজারটিতে। দেখতে পাচ্ছেন এই বাজারে একদম সড়ক বাজার। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং চট্টগ্রাম এই খাগড়াছড়ি চট্টগ্রাম মহাসড়ক, এই সড়কের পাশে এই বাজারটির অবস্থান। এটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় সপ্তাহের মঙ্গলবার এই বাজারটি জমে ওঠে। আজকে আমরা এই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কেমন আছেন? এটি সাপ্তাহিক মঙ্গলবার দিন জমে উঠে সপ্তাহের নানান ধরনের ফল ফলাদি আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। একটু পরে দামও জানানোর চেষ্টা করবো আপনাদের। ও ভাই, লেচু কত আপনার? 400 টাকা। China three, China three 400। Guimara বিভিন্ন গাড়ি যুগে আম, কাঁঠাল, লিচু, কলা আসে এই বাজারটিতে। অটোরিকশা, সিএনজি, বিভিন্ন গাড়ি যুগে এসব কলা কাঁঠাল আসে। পুরো বাজার ছেয়ে গেছে রাস্তার দুই পাশে কাঁঠাল আর কলায়। এই কাঁঠালের দাম কেমন?
হাসতা হাসতা ভাই।
সস্তা। কত করে চলে কাঁঠাল এমনি পার পিস?
কাটলে কাটল বেচো 30, 40, 50 কাটল বুঝে আর
হ্যাঁ, এগুলো আপনার নাকি?
না, এগুলো আমার না, ওর টাকা।
কাঁঠালের দাম একদম পানির দামে চলছে। 30, 40, 50 টাকা করে কাঁঠাল বিক্রি হচ্ছে এই বাজারে আজকে।
এই বাজারে আপনারা যেভাবে আসবেন, ঢাকা চিটাগং থেকে সরাসরি এই বাজারে আসা যায়। সকল ধরনের খাগড়াছড়ির বাসে করে আপনারা এই বাজারে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কাঁঠাল উঠেছে এই বাজারে।